সুপ্রিমকোর্টে OMR মামলার মধ্য দিয়ে কিভাবে চাকরিহারাদের দিশা দেখাতে পারে সুমনবাবু, সেটা তিনি আজকে বিস্তারিত আলোচনায় ব্যাখ্যা করেছেন। ভালো করে মন দিয়ে শেষ পর্যন্ত শুনবেন। সুমনবাবুর কাতর আবেদন যে এই OMR মামলাকে সম্পূর্ণরূপে কোর্টে যাতে করে তিনি ঠিকঠাকভাবে তুলতে পারেন এবং এই মামলার শুনানি হয়, তাহলে কিন্তু অনেক যোগ্য চাকরিহারারা তাদের জীবন ফিরে পাবে এবং তাদের চাকরি ফিরে পাবে। শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন সুমনবাবু কথাগুলো কি বলতে চাইছেন। এই কয়েকদিন তিনি লাইভ করছেন, ভালো করে মন দিয়ে শোনার চেষ্টা করুন।
খুব ছোট ছোট কয়েকটি কথা বলছি, আপনারা যারা শুনছেন বা শুনবেন। আমরা সুপ্রিম কোর্টে 22 লক্ষ চাকরি প্রার্থী পরীক্ষার্থীর OMR এর মিরর ইমেজের কপি যাতে সুপ্রিম কোর্ট ডিরেকশন দেয় পাবলিক ডোমেনে প্রকাশ করা বা সুপ্রিম কোর্ট সিদ্ধান্ত নেবে, সেই দাবিতে আমরা মামলা লড়েছি। আপনারা জানেন, ডায়েরি নম্বরও পেয়েছেন। আগামী সোমবার এই মামলা যাতে অগ্রগতি হয়, বিশেষ বেঞ্চে, ভ্যাকেশন কোর্টের বিশেষ বেঞ্চে ওঠে, সেখানে আমরা চেষ্টা করছি। আমি কতগুলো কথা বলবো আজকে আপনাদের সঙ্গে। আমরা এই মামলা লড়েছি, আপনাদের সকলের কাছে সাহায্য চেয়েছি। এখন আমাদের ব্যাংকের অ্যাকাউন্টে একটু সমস্যা এসেছে, আজকে দুপুর 12টার মধ্যে সেই সমস্যা কেটে যাবে। আমরা ব্যাংকে যাব, এক্ষুনি যাব। তা যারা দিতে পারেননি কেবলমাত্র ব্যাংকের অ্যাকাউন্টেই দেবেন। হ্যাঁ, ব্যাংকের অ্যাকাউন্ট ছাড়া অন্য কোথাও আপনারা দেবেন না। যে আমরা যে নির্দিষ্ট ব্যাংকের অ্যাকাউন্ট বলেছি, এটা আপনারা নিজেরাই নেতৃত্ব হয়ে মেনে চলবেন। কারণ একে চাকরি চলে চলে গেল, তারপরে আবার চুরির দায় নিতে পারবো না, এত যন্ত্রণা সহ্য করতে পারবো না। আমরা কতগুলো কথা আপনাদের সঙ্গে বলবো। দেখুন, সুপ্রিম কোর্টে যে অর্ডারটা হয়েছে লাস্ট, হ্যাঁ, সিবিআইকে পার্টি করার সাথে সাথে এসএসসিকেও পার্টি করতে হতো। দেখুন কি হতো, আপনার মতামত রেখেছেন, সঠিক সময় জানাবো কেন এসএসসিকে পার্টি করা হলো না। আগে OMR sheet প্রকাশিত হোক, বেঁচে থাকলে সুপ্রিম কোর্টও থাকবে, আইনও আছে, অনেক বিষয় আছে, সবটা বলার এখন প্রয়োজন নেই। ধন্যবাদ আপনাকে।
সুপ্রিম কোর্ট যে রায় দিল এমএ ফাইলকে কেন্দ্র করে রাজ্য সরকারের, যে 31শে ডিসেম্বরের পর্যন্ত আপনারা not found to be specifically tainted, আপনাদেরকে বলল, আমাদেরকে বলল। তাহলে সুপ্রিম কোর্ট কেন আমাদের আবার বলল পরীক্ষা দিন? তাহলে সুপ্রিম কোর্ট আমাদের সাধারণ মানুষের কাছে আমরা তাহলে অযোগ্য? তাহলে আমরা যে অযোগ্য, এটা তো সুপ্রিম কোর্ট যাদেরকে বেতন ফেরত দিতে বলেছে, যাদেরকে বলেছে মাস্ট বি টার্মিনেট, যাদেরকে বলেছে র্যাঙ্ক জাম্প করেছেন, হ্যাঁ, এই স্কুল সার্ভিস কমিশনও সংখ্যা দিয়েছে, তথ্য দিয়ে। তাহলে কোনো প্রমাণ ছাড়াই আমাদের চাকরিটা চলে যাবে? কোনো প্রমাণ ছাড়াই? কি প্রমাণ আছে? আমরা যে দুর্নীতির মধ্যে বা দুর্নীতি করে চাকরিটা পেয়েছি, সুপ্রিম কোর্টকে তো পরিষ্কার ডিরেকশন দিতে হবে, আইনকে সম্মান করেই বলছি। সুতরাং আমাদের প্রমাণ ছাড়া কেন আমাদের চাকরিটা যাচ্ছে, এই বিষয়গুলো সুপ্রিম কোর্টে আসবে। ধৈর্য রাখবেন, সব কথা যে মানে সঙ্গে সঙ্গেই বলতে হবে তা নয়। এই প্রশ্নগুলো আপনাদেরকে আমরা রাখছি এই কারণে, সুপ্রিম কোর্টকে বলতে হবে 31শে ডিসেম্বর 2025, তারপর আমাদের চাকরিগুলো চলে যাচ্ছে কেন? সুপ্রিম কোর্টকে সেটা বলতে হবে। আমরা আমাদের কোন কোন জায়গায় কি কি অসঙ্গতি করেছি, কেন এগুলো অনেক আইনগত বিষয়, এবং সুপ্রিম কোর্ট সেটা কিভাবে করবে সুপ্রিম কোর্ট ঠিক করবে। কারণ এর আগে প্রাক্তন বিচারপতি মাননীয় ডিওয়াই চন্দ্রচূড় তিনি নোডাল কমিটির কথা বলেছিলেন, সেগুলো হয়নি। সুতরাং সুপ্রিম কোর্ট কিভাবে করবে সেগুলো সুপ্রিম কোর্টকে বিচার করতে হবে। একটা কথা না বললেই নয়, মনে করুন আপনার বাড়িতে চুরি হয়েছে, চোর সব জিনিসপত্র চুরি করে নিয়ে পালালো, তারপরে চোরকে না ধরতে পেরে, যে আসল যে চোর তাকে না ধরতে পেরে বাড়ির মালিককে বলছে আপনার বাড়িতে চুরি কেন হলো, কিভাবে হলো, তাহলে আপনিই চুরি করেছেন। বাড়ির মালিককে ধরে নিয়ে ফাঁসি দিয়ে দিচ্ছে, বাড়ির মালিককে ধরে নিয়ে সামাজিক সম্মান লুণ্ঠন করছে। আইনটা তো মানুষের জন্য। সুতরাং আমার বাড়িতে চুরি হলো, চোর চুরি করলো, চোরকে কি ডিরেকশন দেওয়া উচিত সেটা আমার আর বলা লাগবে? আমার বলা দরকার আছে চোরকে কি করা উচিত ছিল? সুতরাং আমার বাড়িতে চুরি হলো, আমার হকের চাকরি চুরি হলো, আমাকে বলছে আপনি চুরি, আপনি চোর। এই বিষয়গুলো মানে তথ্য সহ আমাদের অনেক ভাবতে হবে, সুপ্রিম কোর্টকে এটা ভাবতে হবে যে কি হচ্ছে, এটা কি হলো। যাই হোক, আমরা তাহলে কি এই যে বিষয়গুলো আপনাদের থাকবে, সুপ্রিম কোর্ট যে বলেছিল যে কারা ভ্যালিড কারা ইনভ্যালিড, এই বিষয়গুলো সুপ্রিম কোর্টকে সিদ্ধান্ত নিতে হবে, আমাদেরকে পরিষ্কারভাবে বলতে হবে যে আমাদের not found to be specifically tainted এটা বুঝি না। আমরা বলতে চাইছি যে আমরা আমাদের যে 31শে ডিসেম্বরের পর বলছেন আপনার চাকরি থাকবে না, তাহলে কেন থাকবে না? সুপ্রিম কোর্টকে সেই ডিরেকশন পরিষ্কার করে বলতে হবে যে আমার নামে কি কি অ্যালিগেশন আছে, এটা বলতে হবে, পরিষ্কারভাবে বলতে হবে। এইসব কথা চলবে না। হ্যাঁ, এগুলো আসছে। এবং সিবিআই ইনভেস্টিগেশন করেছিল, সিবিআইকে পার্টি করে, তাহলে সিবিআইয়ের তথ্যের যদি গুরুত্ব না দেওয়া হয় তাহলে তাকে পার্টি কেন করা হয়েছিল? এই বিষয়গুলো আসবে। বাক কমিটির যে তথ্য, এর আগের যে আমাদের বিচারপতি মাননীয় প্রাক্তন বিচারপতি তার যে বিষয়গুলো রয়েছে, তাহলে বাক কমিটি তাদের রিপোর্টগুলোর যদি ধার্য উড়িয়ে দেওয়া হচ্ছে, তাহলে এই কমিটিগুলোর কি প্রয়োজন? হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, সিঙ্গেল বেঞ্চ যদি এই বিষয়গুলোর প্রয়োজনীয়তা না থাকে, এখানে তো অলমোস্ট সেগ্রিগেশন হয়েই গিয়েছিল, তাহলে এই কমিটিগুলোর যদি কোনো ভ্যালুস না থাকে তাহলে তো ধার্য উড়িয়ে দেওয়া হলো। তাহলে এই বিষয়গুলো, এগুলো তো আইনের মাধ্যমেই হয়েছিল, তাই না? এই বিষয়গুলো আপনাদের থাকবে। সুতরাং আমরা, হ্যাঁ, এই যে কথা আমি আপনাদের আগেও বলেছিলাম যে যখন সুপ্রিম কোর্টের কাছে যখন সুপ্রিম কোর্ট চাইলো যে state government, government of West Bengal and school service commission, আপনারা যোগ্য এবং অযোগ্য, অর্থাৎ কারা দুর্নীতির সুবিধা পেয়ে চাকরি পেল, কারা পেল না, সেই তালিকা যখন আপনাকে যারা নিয়োগ অথরিটি, হ্যাঁ হ্যাঁ দেব, যারা নিয়োগ অথরিটি আর হচ্ছে যারা আপনার রাজ্য সরকার, তারা যখন দিল না, তাহলে তাদেরকে কি করা উচিত ছিল? আইনে আমার বাড়িতে চুরি হলো, চোর চুরি করলো, আমাকে ফাঁসিতে লটকে দিলেন, আর যার কাছে আপনি চাইলেন যে আপনি কারা দুর্নীতির সুবিধা পেয়ে চাকরি নিল কারা নিল না, তাদেরকে কি করা উচিত এটা আমাকে বলতে হবে, এটা কি আমাকে বলে বোঝাতে হবে? আমরা কি এত আইন বুঝি? এই বিষয়গুলো সুপ্রিম কোর্টে আসবে। আপনাদের বলতে চাই, যারা ভিডিও শুনবেন, দেখুন আমরা হাজার লোক চিৎকার করে যদি এখন বলি, চিৎকার করে বললেই সেটা সত্যি হয়ে যায় না, যাবে না। তথ্য দিয়ে, যুক্তি দিয়ে, বুক চিতিয়ে সুপ্রিম কোর্টে লড়তে হবে। এটা বাস্তব কথা, এটা মানতে হবে। এই অবস্থায় রাজ্য সরকার আবার পরীক্ষার নোটিফিকেশন বার করলো। বুঝুন, এই অবস্থায় পরীক্ষার নোটিফিকেশন বার করে, এর আগে ওবিসি মামলা বলছিল, ঠিক আছে ছেড়ে দিন, ওদিকে যাচ্ছি না। এখন যে নোটিফিকেশনটা বার করলো এটা বড় ত্রুটিপূর্ণ। সুপ্রিম কোর্টের অর্ডার যদি আপনারা পড়ে দেখেন, অর্থাৎ মুখ্যমন্ত্রী, রাজ্য সরকার, যারা নিয়োগ অথরিটি, এরা চাইছেনই না যে সিরিয়াসলি একটা পরীক্ষা হোক। অর্থাৎ কথা, পরীক্ষার তো প্রশ্নই আসছে না। যদি পরীক্ষা হয় তাহলে সিরিয়াসনেস থাকবে যে 2016 সালের প্যানেলের ক্ষেত্রে তাদের কি করা হবে। মানে আমি বলছি পরীক্ষার তো কোনো প্রশ্নই আসে না 7 বছর 10 বছর পরে, কিন্তু যে নোটিফিকেশন বার করেছে সেই নোটিফিকেশন ইকুয়াল টু আবার কেস। তাহলে এই জায়গাটা আমরা সুপ্রিম কোর্টের কাছে আসবে যে কেউ না কেউ তো কেস করবেই, যে তাহলে আপনি হুজুর ডিরেকশন দিয়েছিলেন মহামান্য my lord supreme court, আজকে স্টেট গভর্নমেন্ট এইরকম ভুলে ভরা নোটিফিকেশন করছে, আপনি আমাকে বলছেন 31শে ডিসেম্বর 2025-এর পর আপনার চাকরি নেই। কিসের ভিত্তিতে? আমি কি কি করাপশন করেছি, আমি যে অযোগ্য, আমি যে চোর শিক্ষক ছিলাম, জনগণের কাছে যে আমি চোর বলে প্রতিপন্ন হচ্ছি, আবার পরীক্ষায় বসে আমি স্বীকার করছি যে আমি চোর ছিলাম, তাহলে আমাকে ডিরেকশন দিতে হবে। এই বিষয়টা আপনাদের কাছে আমরা রাখছি, আপনারা বুঝবেন। আমরা 22 লক্ষ omr sheet mamla সুপ্রিম কোর্টে লড়ছি সিবিআইকে পার্টি করে, এবং কোর্ট ডিরেকশন দেবে, কোর্ট ডিরেকশন দিলে ওএমআর প্রকাশিত হবে, এটা আপনারা ধরে নিন। সুতরাং আমি গতকালও বলেছি, কেঁচো খুঁড়তে কেউটে যাতে বেরিয়ে না যায় সেজন্য কণ্ঠরোধ করার প্রচেষ্টায় যদি কখনো আপনারা লক্ষ্য করেন, আপনারা রুখে দেবেন। কেঁচো খুঁড়তে কেউটো বেরোবে, কারণ সিবিআই এর দেওয়ার তথ্য কালকে বলেছি, আজকে সেইগুলো বলবো না। স্কুল সার্ভিস কমিশন কালকে একটা তথ্য বলেছিলাম, কিছুটা ভুল ছিল। স্কুল সার্ভিস কমিশনের কেসের আগে দেওয়া যে তথ্য, যে ওএমআর কপিগুলো আমাদের অনেকের কাছে আছে, হাজারো হাজার, সেই কপিগুলো আর এসএসসির সার্ভারে দেওয়া যে কপিগুলো ওএমআরের, সেইগুলো আইডেন্টিক্যাল, সব আইডেন্টিক্যাল। এগুলো আইনগত বিষয়, সকলকে বলবো এই লড়াইটা আপনারা একসাথে লড়বেন।
আমি আবার আগেও বলেছি, এখনও বারবার বারবার বলবো তবুও, যে আমার পক্ষে তো সত্যিকার অর্থে তো সম্ভব নয় সুপ্রিমকোর্টে একাই মামলাটা লড়ার। আমাদের অ্যাকাউন্টটা আজকে ঠিক হয়ে যাবে। আপনারা মুক্ত হস্তে সহযোগিতার হাত বাড়ান। omr প্রকাশিত হলে কারো পরীক্ষা দেওয়ার প্রশ্ন থাকবে না, প্রশ্নই থাকবে না। আর যারা বলছেন রাজ্য সরকারকে বা এসএসসিকে পার্টি করার কথা, যথাসময়ে যথা সিদ্ধান্ত নেওয়া হবে, কিছুটা আস্থা রাখতে হবে। অতীতের যে ভুলগুলো আমরা করেছি, হ্যাঁ, সেই ভুলগুলো আমরা যাতে না করি সচেতন থাকতে হবে। আর একটা বিশেষ কথা, এই যে omr মামলা অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলা, আপনারা প্রত্যেকে অনুধাবন করবেন। আমি গত দিনও বলেছিলাম, দেশের স্বরাষ্ট্র মন্ত্রক, প্রধানমন্ত্রী, মাননীয় রাষ্ট্রপতি, মাননীয় প্রধানমন্ত্রী বা মাননীয় স্বরাষ্ট্র দপ্তর, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী, মুখ্য সচিব, লালবাজার, চন্দননগর পুলিশ কমিশনারেট, আমরা সর্বত্রই চিঠি দিয়েছি আমাদের সুরক্ষা দেওয়ার জন্য। তবুও লড়াই করতে যখন নেমেছি, জীবনের পরোয়া নেই, জিন্দেগি লটকার দুবারা নেই আয়েগা, এটা যেমন একটা ঠিক কথা, তেমনি রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কথা আপনাদের সকলের সামনে লাইভে আমি বলে যাব যে যারা আপনারা একটা একটা করে টাকা দেবেন, যদি বেঁচে থাকি সমস্ত কিছুর আপনারা হিসাব বুঝে নেবেন। শুধুমাত্র সকলে এখন সহযোগিতা করে কেসটা জিতে দেবেন। আর আপনারাও ব্যক্তিগতভাবে সেই রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কথাটা খুব বলতে ইচ্ছা করছে। আমাকে আমার এক বন্ধু বলছিল যে সত্যি জীবনে সেই সততা সৎভাবেই আপনারা এই কেসটাকে এগিয়ে নিয়ে যাবেন। যে রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, যেদিন প্রথম তুমি এসেছিলে ভবে, তুমি শুধু কেঁদেছিলে হেসেছিলে সবে, এমন জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। সুতরাং আমি ভয় পাচ্ছি না। বন্ধুর সেই কথাটা আমি আপনাদের কাছে এই জন্য রাখলাম, যে ভয় তো অনেক পুলিশের অফিসাররাই বলছে যে যে জায়গায় হাত দিয়ে ফেলেছেন, মুখ্যমন্ত্রী ছোটাছুটি শুরু করে দিয়েছে। যাই হোক, আপনারা, আপনাদের ভাই আমি, আপনাদের সন্তান, আপনারা সবাই কাঁধে কাঁধ মিলে এই লড়াইটা লড়বেন। কারণ ওএমআর প্রকাশিত হলে লার্জার কনস্পিরেসি, এই যে এত বড় দুর্নীতি, সব পাবলিক ডোমেনে চলে আসবে। এবং যে আশঙ্কা নিয়ে ভোট এগিয়ে নিয়ে আসার চেষ্টা হচ্ছে, সেটাও ব্যর্থ হবে। এখন এইগুলো ভোট ছাড়া তো তারা কিছু বোঝে না। এখন আমরা আমাদের চাকরি ছাড়া কিছু বুঝি না। আবার 7 বছর 10 বছর পর পরীক্ষা। এই বিষয়গুলো আপনারা খেয়াল করবেন। আর কোর্টের লড়াই যেটা সবাই জানতে চাইছিল, কোর্টের লড়াই আমরা জীবন ঢেলে দিয়ে চেষ্টা করছি কি করে এই ভ্যাকেশন কোর্টে মামলাটি তোলা যায়, সিএফএসএল রিপোর্টের প্রয়োজনীয়তা কতটুকু আছে, সবটা বলবো না, এক একটা লাইন দিয়ে বলে বলে চলে গেলাম। এগুলো আমাদের মাথায় আছে এবং আমরা অযোগ্য সুপ্রিম কোর্টকে সেটা বলতে হবে, ডিরেকশন দিতে হবে। সুপ্রিম কোর্ট কীভাবে করবে সেটা তার বিষয়। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু আইন তো মানুষের জন্য, এই বিষয়গুলো আসবে। সুতরাং বাকিটা বিচারপতিদের প্রতি আমরা আস্থা রেখেই বলছি, সে বিচারপতির প্রতি আমাদের এগুলো বক্তব্য থাকবে যে এই এত বড় একটা দুর্নীতি, সেখানে segregation is possible, OMR authenticity রয়েছে, হ্যাঁ, অনেক বিষয় আছে, তা সত্ত্বেও কাউকে অযোগ্য, কাউকে বেতন ফেরত দিতে হবে আর আমাদের পরীক্ষায় বসতে হবে, এটা এই রায়টা কেমন একটা রায় হলো, এই বিষয়গুলো আসবে। আমি বিরোধিতা করছি না কিন্তু সুপ্রিম কোর্টের রায়ের, মানে এই একজন চাকরিহারা হিসাবে মানে এই প্রশ্নগুলো আমাদের মধ্যে কিন্তু ঘুরপাক খাচ্ছে। যাই হোক, এটা রইল। আর পরীক্ষা যে যে নোটিফিকেশান দিয়েছে State Government School Service Commission, সেই নোটিফিকেশানের বিরুদ্ধে ইতিমধ্যেই মামলা হয়েছে। সুতরাং হাইকোর্টে মামলা যারা করেছে, হাইকোর্টে মামলা হবে না, হাইকোর্ট ছুড়ে সরাসরি সুপ্রিম কোর্টে পাঠিয়ে দেবে। আমরা সুপ্রিম কোর্টে আপনাদের সাথে পরামর্শ নিয়ে কিভাবে এই বিষয়ে পথ চলা যায় সেগুলো প্রকাশ্যে না বলাই ভালো, সেটা আমরা বলবো। তবে কেউ যদি মামলা করে আমরা পার্টি হব, আমরা চেষ্টা করব। কারণ এই যে যেটা করেছে এটা একেবারে ত্রুটিপূর্ণ। আপনারা জানেন আমরা বিভিন্ন জায়গায় সমাজের সব অংশের মানুষের কাছে আমরা পৌঁছানোর চেষ্টা করি, কৃতি মানুষ, মানুষের মতামত যে এই অবস্থায় আমাদের কি করণীয়, কি করা উচিত। শুধু আবারও বলি, আমরা একসাথে আন্দোলনে নামব, জেলায় জেলায় মানুষের কাছে পৌঁছে সব জনমত তৈরি করে তারপরেই আমরা বৃহৎ আন্দোলনের কর্মসূচি নেব। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং সেই কর্মসূচি তার পরবর্তী সময়ে যদি এই OMR mirror image copy প্রকাশিত হয়, তারপর আপনাদের সকলকে নিয়েই আমরা সেই ঐতিহাসিক প্রাঙ্গণেই একদিন আলোচনায় বসবো। এই সমস্ত বিষয়গুলো থাকবে। সবাইকে বলছি কাঁধে কাঁধ মিলিয়ে শুধু লড়াইটা আপনারা লড়ুন, আর্থিকভাবে সহযোগিতা করুন। এইটুকুই আপনাদের কাছে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের প্রতি আমার কামনা রইল। সবাই লড়াইটা এগিয়ে নিয়ে যাবেন। যারা পার্টি হতে চান পার্টি হবেন, যারা হবেন না সহযোগিতা করবেন, এই প্রত্যাশা রইল। লাইভটা দীর্ঘায়িত করলাম না। আমার সেই রবীন্দ্রনাথের কবিতার লাইনটা আপনারা সবসময় মনে রাখবেন। হ্যাঁ, সুতরাং যে যে বক্তব্য আমাদের মন্ত্রণা দেয়, সেই বক্তব্য আমরা বলে নিজের হৃদয়কে সবসময় শক্ত করব। ঠিক আছে, এই কথাটা দ্বিতীয়বার আর বললাম না। আপনারা সবাই এগিয়ে চলুন। আমার ভুল ত্রুটি হলে আপনারা ধরিয়ে দিন, আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপে আপনারা জানান কীভাবে পথ চলা উচিত। হ্যাঁ, আপনারা জানাবেন। আমার ভুল ত্রুটি হলে আপনারা আমাকে নিজ গুণে ক্ষমা করে আমাকে ধরিয়ে দেবেন। হ্যাঁ, আর লড়াইটা লড়বেন, এইটুকু আশা রাখি। সকলকে নমস্কার। কেসের বিষয়ে আমরা খুব ভাবনা চিন্তা চলছে, আপনারাও উৎকণ্ঠায় আছেন, সেই জন্য আমি জানিয়ে দিলাম যে আমরা কেসের বিষয়ে কিন্তু খুব খুব সিরিয়াসলি চেষ্টা করছি, খুব সিরিয়াসলি। এই আপনাদের যে আরও কিছু বক্তব্য থাকলে আপনারা জানাবেন। আর শিক্ষাকর্মীদের ক্ষেত্রে রাজ্য সরকারের যে দৃষ্টিভঙ্গি সেটা সম্পূর্ণ অপমানজনক। এই OMR প্রকাশিত হলে 22 লক্ষ যারা ছিলেন তাদের মধ্যে যারা যোগ্য ছিল তাদের মুক্তি মিলবে। সুতরাং আমরা সবসময় যোগ্য শিক্ষাকর্মী এবং যোগ্য শিক্ষক শিক্ষিকা তাদের পক্ষে ছিলাম, আছি এবং থাকব। সকলকে নমস্কার। দীর্ঘায়িত করলাম না, অনেকে সময়, মানুষের এত দীর্ঘ লাইভ শোনার সময়ও নেই। হ্যাঁ, তবু আপনারা একটা কথা আবার বলে দিচ্ছি, রাজ্য আমরা যে বলেছিলাম রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী, মুখ্য সচিব এবং মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, কলকাতা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট এবং লালবাজার, তাদের সকলকেই আমরা স্বতঃপ্রণোদিতভাবে আমরা এটা জানিয়েই রাখলাম। কারণ এই OMR মামলার এর ডেন্সিটি, এর গ্রাভিটি আপনারা নিশ্চয়ই অনুধাবন করবেন। কারণ এটা এমন একটি মামলা, এই মামলা যদি সত্য প্রকাশিত হয়ে যায় তাহলে একেবারে দুর্নীতি যুক্ত আর দুর্নীতি মুক্ত টোটালটা পরিষ্কার হয়ে যাবে, তার যে সেই এত বড় একটা লার্জার কনস্পিরেসি আটকানোর জন্য একটা গোটা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার পেছনে পড়ে আছে। সুতরাং এর ডেন্সিটি বুঝে আমাদের মতো অসহায় মানুষের সহযোগিতা সুরক্ষা দেবেন। যদিও জীবন যখন এসেছি মরতে একদিন হবেই, সেজন্যই রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কবিতার লাইনটাই বলেছিলাম, যেদিন প্রথম তুমি এসেছিলে ভবে, তুমি শুধু কেঁদেছিলে হেসেছিলে সবে। এমন জীবন তুমি করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। তা সুতরাং সেটা সময় বলবে, তবুও আপনাদের কাছ মাধ্যম দিয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ আমরা করলাম। নমস্কার, সকলে ভালো থাকবেন, সকলে এই কেসটাকে এগিয়ে নিয়ে যান। জেলায় জেলায় আপনারা নেতৃত্ব হয়ে যারা পিটিশনার হতে চান আপনারা ব্যবস্থা করুন। নমস্কার, ভালো থাকুন।